এই মডেলে কিন্তু আজকে গরমে গরম অফার দিয়ে দিব, একদমই মার্কেটে সেরা প্রাইস দিয়ে দিব একুশ হাজার নিরানব্বই টাকায়।
একুশ হাজার নিরানব্বই টাকায়।
একুশ হাজার নিরানব্বই টাকায় এই রেডমি নোট থার্টিন আট দুইশো ছাপ্পান্ন অ্যামোলেড স্ক্রিন চার চৌষট্টি আমরা কিন্তু আরও ডিসকাউন্টে দিচ্ছি মাত্র আট হাজার আটশো টাকায়, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম,
ওয়াও, আট হাজার আটশো টাকার মধ্যে অফিসিয়াল ফোনটাই পাচ্ছেন। কুড়ি টাকায় আট একশো আঠাইশ মোট।
মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকায়, আট একশো আঠাশ, six six thousand M A H battery.
Wow,
টেকনোর প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আমাদের পক্ষ থেকে স্পেশাল গিফট পেয়ে যাবেন, সেটা হচ্ছে স্পেশাল একটা টি শার্ট এবং একটি ইয়ারফোন।
ওকে,
গরমে গরম অফার দিয়ে দিব, ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, আর এটা কিন্তু আজকে দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো টাকায়,
মাত্র ডাইমেনসিটি হাজার আশি প্রসেসর, গেমিং সিরিজের একটা ফোন, স্ট্যান্ডার্ড সাইজের একটা ফোন, হ্যান্ডি সাইজের একটা phone, Realme ten G ninety nine processor, super AMOLED, আর সিক্স জিবি র্যামের মধ্যে মিড মিড বাজেটের মধ্যে এটা কিন্তু একটা বেস্ট একটা ফোন, চব্বিশ হাজার চারশো নিরানব্বই টাকায়,
চব্বিশ হাজার চারশো নিরানব্বই টাকায় আট জিবি পাঁচশো বারো জিবি,
আট জিবি পাঁচশো বারো জিবি রিয়েলমি টেন প্রো। এটা কিন্তু টোটাল মার্কেটে এক পিসও পাবে না, কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। দেখতে যেমন স্ট্যান্ডার্ড, এটার ফিচার্সও কিন্তু খুবই ভালো। দেখতে কিন্তু অসাম একটা ডিভাইস, পিছনের ফিনিশিংটা দেখতেই পাচ্ছেন এবং বাউন্ডারির ফিনিশিংটা কিন্তু একদম আইফোনের মতো। এন ফিফটি থ্রিতে থাকবে আজকে একটা ধামাকা প্রাইস, আট একশো আঠাশ দিচ্ছি মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন।
বারো হাজার নয়শো নব্বই টাকায়
বেনকো এস ওয়ান প্রো, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B ROM, hundred percent official device,
special discount প্রাইসও দিচ্ছেন, ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
hundred percent product পাবেন একদম ইনঅ্যাক্টিভ। যদি কোনো কাস্টমার কপি ক্লোন প্রুভ করতে পারে তার জন্য দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি ভিউয়ার্স। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নতুন মোবাইল ফোন কেনার কথা ভাবছেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ভিউয়ার্স। আজকে আমি যে শপটিতে রয়েছি এখানে কিন্তু মোবাইল ফোনের দাম অনেকটাই কমে গেছে। তো আজকে যারা মোবাইল ফোন কিনতে চাচ্ছেন, আমার মনে হয় আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। আজকে আমরা রয়েছি মোবাইল নেটওয়ার্কে, আর মোবাইল নেটওয়ার্কের বর্তমান যে লোকেশন ভিউয়ার্স, এই লোকেশনটা হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে উনচল্লিশ নাম্বার শপ। আর এই শপটিতে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন রাজ ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো বলে দিলাম যে অনেক কম প্রাইস দিবেন, এটা কি সত্যি নাকি?
হ্যাঁ অবশ্যই সত্যি, কারণ ঈদের পরেই কিন্তু আজকে আমাদের এই ফার্স্ট ভিডিও। আর আজকের ভিডিওতে আমরা যে কালেকশানগুলো রেখেছি, যেমন শাওমি আছে, রিয়েলমি আছে, টেকনো আছে, ভিভো আইকিউ আছে এবং অন্যান্য ব্র্যান্ডের যে ফোনগুলো আছে, প্রত্যেকটা ফোনের মধ্যে কিন্তু আজকে স্পেশাল ধামাকা ডিসকাউন্ট থাকবে। প্রচণ্ড গরম, আর এই গরমে হট ওয়েদারে কিন্তু আমরা হট অফার দিচ্ছি। আর প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আমাদের পক্ষ থেকে আপনারা পাবেন স্পেশালি গিফট। তো যারা আমাদের ভিডিওটি ঢাকার বাইরে থেকে দেখছেন, যারা ঢাকাতে আসতে পারবেন না, তাদের জন্য কিন্তু কুরিয়ার ফ্যাসিলিটিস আছে।
ওকে
যেমন আমাদের যে কোনো একটি নাম্বারে আপনি অর্ডারটি কনফার্ম করলে চব্বিশ ঘন্টার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে আপনি প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। যদি আপনার হাতে পুরাতন ফোন থাকে, এক্সচেঞ্জ করে কিন্তু আপনি নতুন ফোন নিতে পারবেন। আর তাছাড়া যদি আপনার হাতে ক্রেডিট কার্ড থাকে তাহলে তো আপনি ইএমআই ফ্যাসিলিটিসটা পেয়ে যাবেন। আর যারা সরাসরি আমাদের শপটি ভিজিট করতে চান তাদের জন্য অ্যাড্রেসটি বলে দেই, Bashundhara City basement two, shop number উনচল্লিশ, মোবাইল নেটওয়ার্ক। তো আজকে হ্যাঁ তো আজকে আমি ফার্স্টেই রেডমি নোট থার্টিন দিয়ে শুরু করব।
ওকে, তো ফার্স্টে আমরা কোনটা দেখবো ভাইয়া?
আর নোট থার্টিন এই মডেলে কিন্তু আজকে গরমে গরম অফার দিয়ে দিব, একদমই মার্কেটে সেরা প্রাইস দিয়ে দিব।
নোট থার্টিন, হ্যাঁ
মার্কেটে যে প্রাইস আছে, কথা দিচ্ছি মার্কেট প্রাইস থেকে কিন্তু আমরা রিজনেবল প্রাইসে দিব। আর এটাতে কিন্তু আট দুইশো ছাপ্পান্ন আজকে দিচ্ছি মাত্র একুশ হাজার নিরানব্বই টাকায়।
একুশ হাজার নিরানব্বই টাকায়।
একুশ হাজার নিরানব্বই টাকায় এই রেডমি নোট থার্টিন আট দুইশো ছাপ্পান্ন অ্যামোলেড স্ক্রিন এবং এটাতে ফাস্ট চার্জিং তো আছেই, এ টু জেড এই ফোনটার মধ্যে কিন্তু আপনারা সবই পেয়ে যাবেন।
ওয়াও,
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
একুশ হাজার নিরানব্বই টাকার মধ্যে আট জিবি দুইশো ছাপ্পান্ন G B super AMOLED display, in display fingerprint, Redmi Note thirteen viewers, এটা কিন্তু একদম ধামাকা একটা অফার হয়ে গেল। এই প্রাইস কিন্তু আমি কোথাও পাইনি, সর্বনিম্ন প্রাইসে আপনারা পাচ্ছেন। যাদের এই ফোনটি লাগবে ভিউয়ার্স অবশ্যই দ্রুতই মোবাইল নেটওয়ার্কে চলে আসতে পারেন, অথবা চাইলে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ, তো নেক্সট আমরা দেখব রেডমি নোট টুয়েলভ। তো কালারটা দেখে কিন্তু খুবই সুন্দর লাগছে, কারণ এটা হচ্ছে অরেঞ্জ কালার, এছাড়াও কিন্তু অন্যান্য কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। তো এটাতে পাচ্ছেন আপনার ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, অ্যামোলেড স্ক্রিনের ফোন, একশো বিশ হার্জ রিফ্রেশ রেট। আর এটাতে কিন্তু আজকে আমরা একটা স্পেশাল প্রাইস দিচ্ছি, আর স্পেশাল প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার দুইশো নিরানব্বই টাকা।
পনেরো হাজার দুইশো নিরানব্বই টাকার মধ্যে
পনেরো হাজার দুইশো নিরানব্বই টাকায় ছয় জিবি র্যাম, চৌষট্টি G B ROM, Redmi Note twelve. আর সাথে থাকছে কিন্তু আমাদের পক্ষ থেকে স্পেশাল গিফট।
ওকে স্পেশাল গিফট আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু ছয় জিবি চৌষট্টি জিবি ফোনের মধ্যে সুপার আমোলেড ডিসপ্লের মধ্যে বেস্ট একটা প্রাইসে পাওয়া যাচ্ছে, কারণ পনেরো হাজার তিনশো টাকায় সুপার আমোলেড ডিসপ্লে এবং স্ন্যাপড্রাগনের প্রসেসর, ছয় জিবি র্যাম, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে।
তো এরপরে আমরা দেখাবো ফাইভ জি ফোন, আর এটা কালার হচ্ছে ব্লু, ব্ল্যাক এবং অরেঞ্জ, তিনটা কালার।
কালার কয়টা হয় এটা ভাইটার মধ্যে? ওকে আচ্ছা,
তো এরপরে আমরা দেখাবো ফাইভ জি ফোন।
ওকে
বর্তমানে মার্কেটে কিন্তু অনেকে এসে এক্স ফাইভ প্রো খুঁজে থাকেন, কিন্তু এক্স ফাইভ প্রোটা মার্কেটে টোটালি নাই, আর ওর পরিবর্তে আপনারা এক্স ফাইভটা নিতে পারেন। আর এই ফোনটাতে কিন্তু আপনারা স্ন্যাপড্রাগন প্রসেসর ফাইভ জি এবং আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবির স্টোরেজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসটা কিন্তু আগের থেকে অনেকটা ডিসকাউন্ট চলছে, তার উপরে আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়।
একুশ হাজার পাঁচশো টাকায় ফাইভ জি একটা ফোন, Poco X five.
একুশ হাজার পাঁচশো টাকায় ফাইভ জি একটা ফোন এবং আট GB RAM, দুইশো ছাপ্পান্ন G B ROM, five G processor স্ন্যাপড্রাগনের।
ওকে চমৎকার। আচ্ছা তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
তো এরপর আমরা দেখব Redmi twelve.
Redmi twelve,
Redmi twelve এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা ডিভাইস, দেখতে হাতে নিলে একটা প্রিমিয়াম ফিল হয়। আর এটাতে কিন্তু আপনারা পাচ্ছেন সিক্স জিবি র্যাম, আর সিক্স জিবি র্যামের মধ্যে মিডি মিড বাজেটের মধ্যে এটা কিন্তু একটা বেস্ট একটা ফোন। আর আজকে দিচ্ছি মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকায়,
তেরো হাজার নয়শো নব্বই টাকা। কত জিবি এটা?
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ছয় জিবি একশো আঠাশ জিবি, তেরো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে আপনারা কিন্তু ফোনটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
আর এটা কিন্তু মার্কেটে রিজনেবল একটা প্রাইস আর আপনারা পাচ্ছেন। আর আমাদের স্টকও সীমিত, যাদের লাগবে অবশ্যই দ্রুত কন্ট্যাক্ট করবেন।
ওকে তো ভাই আবার একটু বলে দিন, যেহেতু কম প্রাইসের মধ্যে ফোনটা পাওয়া যাচ্ছে, আমাদের ভিউয়ার্সরা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে কিনা?
হ্যাঁ, আমাদের স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা নাম্বারে আপনি অর্ডারটি কনফার্ম করলে ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি বসে নিতে পারবেন।
ওকে
অনেকেই কিন্তু মার্কেটে এসে লো বাজেটের মধ্যে ফোন খুঁজে থাকেন যে বাজেট কম একটা গেমিং ডিভাইস লাগবে, তাদের জন্য Poco C fifty five G eighty five gaming processor, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
হুম হুম
আর আমরা কিন্তু কথা দিচ্ছি মার্কেট থেকে সেরা প্রাইস দিব এটাতে।
ওকে
মার্কেটে কিন্তু প্রাইস এগারোর উপরে, এগারো বারো হাজার টাকা দাম, কিন্তু যারা ঢাকা বিডি ব্লগস দেখে মোবাইল নেটওয়ার্কে আসবেন তাদের জন্য দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় ছয় একশো আঠাশ।
হুম হুম কি বলেন ভাই, দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়?
যেখানে আপনি চার চৌষট্টি নিতে গেলেও আপনার এগারো এগারো হাজার পাঁচশো পড়ে যায়, সেখানে আমরা ছয় একশো আঠাশ কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইস আমরা দিচ্ছি।
ওয়াও ভাই, স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে তো দিচ্ছেন, ভালো একটা প্রোডাক্ট পাবে তো ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন একদম ইনঅ্যাক্টিভ, যদি কোনো কাস্টমার কপি ক্লোন প্রুভ করতে পারে তার জন্য দুইশো percent cashback।
Okay hundred percent inactive phone যাদের লাগবে অবশ্যই ভিজিট করবেন মোবাইল নেটওয়ার্ক, বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে উনচল্লিশ নাম্বার শপ।
এরপরে আমরা দেখাবো Redmi Note twelve Pro Plus, Dimensity হাজার আশি প্রসেসর, গেমিং সিরিজের একটা ফোন, খুবই ফাস্ট চার্জিং হবে এটাতে, একশো বিশ ওয়াটের ফাস্ট চার্জিং। তো এই ফ্ল্যাগশিপ ডিভাইসটা কিন্তু আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম আমাদের কাছে পাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
প্রাইস কিন্তু আরও হাই ছিল, কিন্তু এখন রিজনেবল প্রাইসে কিন্তু আমরা দিচ্ছি।
ওকে, চৌত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পাচ্ছেন এই ফোনটি। দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন এই ফোনটির মধ্যে।
রেডমির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন পোকো সি ফিফটি ওয়ান, চার জিবি র্যাম চৌষট্টি G B ROM, five thousand M A H battery, মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকা।
পোকো সি ফিফটি ওয়ান নয় হাজার নয়শো নিরানব্বই টাকা।
চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম।
ওকে, নয় হাজার নয়শো নিরানব্বই টাকা চার চৌষট্টির পোকো সি ফিফটি ওয়ান এই ফোনটা পেয়ে যাচ্ছেন।
আর এর পাশাপাশি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Note thirteen Pro Plus.
Note thirteen Pro Plus, হ্যাঁ,
আর এই প্রো প্লাসের মধ্যে কিন্তু ভেরিয়েন্ট টোটাল দুই তিনটা, প্রত্যেকটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে। যেটা আপনারা হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, আট দুইশো ছাপ্পান্ন পাবেন চল্লিশ হাজার পাঁচশো টাকায়, এবং বারো দুইশো বারো পাঁচশো বারো পেয়ে যাবেন সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। আর এছাড়া ইন্ডিয়ান ভেরিয়েন্ট বারো দুইশো ছাপ্পান্ন পাবেন পঁয়তাল্লিশ হাজার টাকায়, এবং চাইনিজ ভেরিয়েন্ট বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম পাবেন পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। পোকো সিরিজের মধ্যে যে দুটি ডিভাইস বর্তমানে মার্কেটে নতুন এসেছে দুটোই আমাদের কাছে কিন্তু আছে, X six, X six Pro এবং এক্স সিক্স নিউ, টোটাল তিনটা মডেল। তো এক্স সিক্স পেয়ে যাচ্ছেন আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B ROM, powerful seven seven S gen two স্ন্যাপড্রাগনের processor এবং আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম আমরা দিচ্ছি মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়, আঠাশ হাজার পাঁচশো টাকায়।
আঠাশ হাজার পাঁচশো টাকা।
আর এছাড়া এক্স সিক্স প্রো পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকায়, আর এক্স সিক্স নিউ বাইশ হাজার নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM, MediaTek six zero eight zero processor, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, খুবই স্ট্যান্ডার্ড একটা ফোন, লো বাজেটের মধ্যে খুবই ভালো একটা ফোন।
ওকে, এটা কিন্তু লো বাজেটের মধ্যে খুবই ভালো একটা phone.
তো আমরা এখন রিয়েলমির ফোনগুলো দেখাবো। তো রিয়েলমির প্রথমে যে ডিভাইসটা দেখাবো দেখলেই কিন্তু অবাক হয়ে যাবেন যে এটা আমরা কোথায় পেলাম। একটু গেস করেন এটা কি model?
Realme ten Pro
Realme ten Pro. এটা কিন্তু টোটাল মার্কেটে এক পিসও পাবে না, কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। দেখতে যেমন স্ট্যান্ডার্ড, এটার ফিচার্সও কিন্তু খুবই ভালো। Snapdragon six ninety five, dual speaker, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। আর এটাতে কিন্তু আজকে একটা স্পেশাল প্রাইস হবে, ছয় একশো আঠাশ মাত্র তেইশ হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন।
তেইশ হাজার তিনশো টাকায়,
তেইশ হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন এই স্ন্যাপড্রাগন প্রসেসর এবং ফাইভ জি ফোনটি, রিয়েলমি টেন প্রো। তো এরপরে পেয়ে যাচ্ছেন নার্জো সিক্সটি, দেখতে কিন্তু অসাম একটা ডিভাইস, পিছনের ফিনিশিংটা দেখতেই পাচ্ছেন এবং বাউন্ডারির ফিনিশিংটা কিন্তু একদম আইফোনের মতো, ক্যামেরা প্যাটার্নটা গোল। তো এটাতে পাচ্ছেন আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, Dimensity gaming processor, super AMOLED screen, আট একশো আঠাশ কিন্তু আজকের একটা স্পেশাল প্রাইস থাকবে মাত্র একুশ হাজার আটশো টাকা।
একুশ হাজার আটশো টাকায়,
একুশ হাজার আটশো টাকা। এর আগের যে ভিডিওগুলো করেছি প্রত্যেকটাতে বাইশের উপরে দিয়েছি, কিন্তু আজকের স্পেশাল প্রাইস হচ্ছে একুশ হাজার আটশো টাকা। তো এরপরে পাচ্ছেন রিয়েলমি সি ফিফটি ফাইভ, আর সি ফিফটি ফাইভে তো আজকে একটা ধামাকা দিব, গরমে গরম অফার দিয়ে দিব। ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, আর এটা কিন্তু আজকে দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি।
বারো হাজার পাঁচশো টাকায়। ওয়াও ভিউয়ার দেখেন, বারো হাজার পাঁচশো টাকায় ছয় জিবি চৌষট্টি G B Realme C fifty five.
এর প্রাইস কিন্তু হ্যাঁ sixty four megapixel camera, G eighty eight processor.
Wow, অসাধারণ একটি প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এটা অ্যাকচুয়ালি আমরাও কখনো ভাবিনি যে এই ডিভাইসটা আমরা এত ডিসকাউন্টে মানে এত কমে যাবে। এটার প্রাইস কিন্তু চোদ্দো পনেরো হাজার ছিল, মার্কেটে এখনও মোটামুটি তেরোর নিচে কেউ সেল করে না, কিন্তু যারা ঢাকা বিডি ব্লগস দেখে মোবাইল নেটওয়ার্কে আসবেন শুধুমাত্র তাদের জন্য বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা চমৎকার এই ফোনটি আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দেরি কেন, অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে নিয়ে নেবেন।
তো নেক্সটে পেয়ে যাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজের একটা ফোন, হ্যান্ডি সাইজের একটা phone, Realme ten, G ninety nine processor, super AMOLED screen এবং ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। অন্যান্য ভেরিয়েন্টগুলো মার্কেটে কিন্তু একদমই অ্যাভেলেবেল নাই। আর এই চার চৌষট্টিটা কিন্তু আজকের স্পেশাল প্রাইস হবে মাত্র পনেরো হাজার চারশো টাকা।
পনেরো হাজার চারশো, সুপার অ্যামোলেড ডিসপ্লে থাকবে এটার মধ্যে।
পনেরো হাজার চারশো টাকা, Super AMOLED screen.
Wow, okay.
তো এরপর একটা অফিসিয়াল ডিভাইস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে Realme C sixty seven.
C sixty seven,
এটাও কিন্তু স্ন্যাপড্রাগনের একটা প্রসেসর এবং এটা স্ট্যান্ডার্ড সাইজ এবং দেখতে খুবই সুন্দর। তো এছাড়াও কিন্তু ব্ল্যাক কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটার অফিসিয়াল প্রাইস কিন্তু তেইশ হাজার টাকা, কিন্তু আমরা যারা ঢাকা বিডি ব্লগস দেখে আসবে তাদের জন্য মাত্র একুশ হাজার দুইশো টাকা, মাত্র একুশ হাজার দুইশো টাকা।
একুশ হাজার দুইশো, একুশ হাজার দুইশো টাকায়।
এটা কিন্তু একটা স্পেশাল প্রাইসে দিচ্ছি। প্রোডাক্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ এবং অফিসিয়াল। তো এরপরে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন Realme C fifty three, C fifty three ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
C fifty three,
প্রাইস কিন্তু অনেক ড্রপ হয়েছে, আগে কিন্তু অনেক বেশি ছিল ষোলো সতেরো হাজার অফিসিয়ালি। আর এই অফিসিয়াল ডিভাইসটা এখন আমরা স্পেশাল প্রাইসে দিচ্ছি মাত্র চোদ্দো হাজার দুইশো টাকায়, চোদ্দো হাজার দুইশো টাকায় দিয়ে দিচ্ছি।
চোদ্দ হাজার দুইশো। ওকে,
তো নেক্সট আমরা দেখাবো Realme official C fifty one, বারো হাজার নয়শো নব্বই টাকা অফিসিয়াল প্রাইস, কিন্তু আমরা দিচ্ছি মাত্র বারো হাজার দুইশো টাকায়, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন লুকিংটা কিন্তু অসাধারণ একটা লুকিং এর ফোন। অফিসিয়াল ডিভাইস যারা সাধারণ ইউজের জন্য চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা বেটার একটা ডিভাইস হবে। তো সি ফিফটি থ্রির মধ্যে মার্কেটে আনঅফিসিয়াল ডিভাইস আছে, যেটাতে আপনারা পাবেন ক্যামেরা একশো আট মেগাপিক্সেল। তো এই ডিভাইসটা কিন্তু আনঅফিসিয়াল ইন্ডিয়ান হয়, আর ছয় চৌষট্টি ছয় একশো আঠাশ দুটো ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো ছয় চৌষট্টি কিন্তু আমরা দিচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা এবং ছয় একশো আঠাশ দিচ্ছি চোদ্দো হাজার পাঁচশো টাকায়। আর আপনারা দেখতেই পাচ্ছেন লুকিংটা কিন্তু এক কথায় অসাধারণ একটা লুকিং এর ফোন।
হুম হুম অসাধারণ একটি লুকিং এর ফোন। ওকে, তারপর দেখবো Narzo N fifty three,
Narzo N fifty three, N fifty থ্রিতে থাকবে আজকে একটা ধামাকা প্রাইস, আট একশো আঠাশ দিচ্ছি মাত্র তেরো হাজার আটশো টাকায়।
আট একশো আঠাইশ, তেরো হাজার আটশো টাকায়।
আট একশো আঠাশ তেরো হাজার আটশো টাকায়।
ওয়াও, চমৎকার প্রাইসে।
আনবিলিভেবল একটা প্রাইজে কিন্তু আমরা এটা ইনঅ্যাক্টিভ ডিভাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর সাথে কিন্তু স্পেশাল গিফটও আমাদের পক্ষ থেকে আপনারা পেয়ে যাবেন। যদি অন্য অন্য ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করেন তাহলে কিন্তু এটা অনেক আগানো থাকবে, কারণ আট জিবি র্যামের একটা ফোন পাচ্ছেন মাত্র তেরো হাজার আটশো টাকায়। তো এরপরে পেয়ে যাচ্ছেন রিয়েলমি নোট ফিফটি। বর্তমান বাজারে যাদের বাজেট একদমই লো, দশ হাজার, এগারো হাজার, বারো হাজার, তাদের জন্য এই ডিভাইসটি খুবই হেল্পফুল হবে, কারণ এটা চার চৌষট্টি চার একশো আঠাশ দুটোই কিন্তু আপনারা পাচ্ছেন অফিসিয়াল ভেরিয়েন্ট। আর এটা চার চৌষট্টির অফিসিয়াল প্রাইস এগারো হাজার, আমরা দিচ্ছি দশ হাজার পাঁচশো টাকায়, এবং চার একশো আঠাশের প্রাইস বারো হাজার টাকা, আমরা ডিসকাউন্টে দিচ্ছি এগারো হাজার পাঁচশো টাকায়।
ওকে, Okay,
Product hundred percent official. তো এছাড়া আমাদের কাছে পেয়ে যাচ্ছেন রিয়েলমি নাইন প্রো প্লাস। মার্কেটে অনেকেই এসে নাইন প্রো প্লাস খুঁজে থাকেন, কিন্তু একদমই নাই মার্কেটে। আমাদের কাছে পাবেন হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ এবং অফিসিয়াল। আর অফিসিয়াল প্রাইস কিন্তু পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই, কিন্তু আমরা দিচ্ছি স্পেশাল প্রাইসে তিরিশ হাজার নয়শো নব্বই টাকায়।
তিরিশ হাজার নয়শো নব্বই nine pro plus, okay,
Nine pro plus official device মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকায়। তো এরপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন Motorola G twenty four power. আর এই জি টোয়েন্টি ফোর পাওয়ারে কিন্তু আজকে থাকবে ধামাকা ডিসকাউন্ট, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না এত কমে কিভাবে দিব দিলাম। তো এটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আজকের স্পেশাল প্রাইস বারো হাজার নয়শো নব্বই টাকা, মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
বারো হাজার নয়শো নিরানব্বই টাকায় আট একশো আঠাইশ মোট।
আট একশো আঠাশ, six six thousand M A H battery,
Wow, Motorola G twenty four power viewers, আট একশো আঠাইশ ইনঅ্যাক্টিভ ফোনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকা ভিউয়ার্স। একটু আগে কিন্তু এই ফোনটা একজন কিনে নিয়ে গেল, সে বললো যে ভাই গেমিং এর জন্য নিচ্ছি, আমি যদিও গেম খেলি না, আমি আসলে বলতে পারবো না। তো এই ফোনটা আপনারা রিসার্চ করে নেবেন যে গেম কেমন খেলা হয়। তো প্রাইস কিন্তু ধামাকা পেয়ে যাচ্ছেন, এটা নিশ্চিত।
price ধামাকা,
বারো হাজার নয়শো নিরানব্বই টাকায় আট একশো আঠাইশ, চমৎকার একটি একদম হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ ফোন পাবে।
সেরা প্রাইস, মার্কেটের সেরা প্রাইস।
ওকে, আচ্ছা, তারপর কোনটা দেখবো রাজ ভাই?
তো আমরা দেখব iQOO Z seven pro, কার্ভ ডিসপ্লের মধ্যে সেরা ফোন।
Z seven pro, curve ডিসপ্লের মধ্যে সেরা ফোন, তাই তো?
যাদের বাজেট তিরিশের আশেপাশে তাদের জন্য কিন্তু জেড সেভেন প্রো অবশ্যই বেস্ট হবে, কারণ এটাতে পাচ্ছেন আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, লুকিংটা কিন্তু দারুণ। আর এই আট দুইশো ছাপ্পান্নর এই ফোনটা কিন্তু আজকের স্পেশাল প্রাইস বত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা সেরা প্রাইস,
বত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা সেরা প্রাইস একদম কার্ভ ডিসপ্লের মধ্যে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
পাঁচশো টাকা
ওকে, চমৎকার। iQOO Z seven pro
ভাই। তো স্যামসাং এর যে বর্তমান রানিং ডিভাইসগুলো আছে, প্রত্যেকটা ডিভাইস আছে, এছাড়াও আছে যেগুলো লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো প্রথমে দেখাবো F thirty four.
F thirty four, হ্যাঁ,
তো F thirty four six G B RAM one twenty eight G eight G B ROM, এটাতে কিন্তু আজকে ধামাকা প্রাইজে পাচ্ছেন একুশ হাজার নয়শো নব্বই টাকায়, একুশ হাজার নয়শো নব্বই টাকায়।
একুশ হাজার নয়শো নব্বই টাকা। ওকে,
পাশাপাশি কিন্তু M fifteen M fifteen five G phone খুবই কম বাজেটে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
বাইশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ,
আর এছাড়া কিন্তু A zero five S A zero five S ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আজকের স্পেশাল প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো, হ্যাঁ,
আর এছাড়া আছে এফ চোদ্দো ফাইভ জি, যারা খুবই লো বাজেটের মধ্যে একটা ফাইভ জি ফোন চাচ্ছেন তাদের জন্য এফ ফোরটিন স্যামসাংয়ের সিক্স থাউজেন্ড এমএএইচ ব্যাটারি একটা ফোন, খুবই ভালো ফোন। আর এটা কিন্তু দিচ্ছে আজকে ষোলো হাজার পাঁচশো টাকায় মাত্র।
ষোলো হাজার পাঁচশো টাকা স্যামসাং এর five G phone.
স্যামসাংয়ের five G phone, খুবই লো বাজেটের মধ্যে এই ফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
Wow,
তারপরে পেয়ে যাচ্ছেন A twenty A fifteen five G, A fifteen five G চব্বিশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি মাত্র, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
A fifteen five G চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
এবং যারা আট একশো আঠাশ ফোর জি চাচ্ছেন তাদের জন্য বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
তো এরপরে কিন্তু এক্স এইট বিটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা যারা হাতে নিয়ে দেখেছেন খুবই অসম একটা ডিভাইস, খুবই সুন্দর। তো এই ডিভাইসটা স্ট্যান্ডার্ড একটা ডিভাইস, আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম, আর এটা কিন্তু আজকের স্পেশাল প্রাইসে পাচ্ছেন মাত্র চব্বিশ হাজার চারশো নিরানব্বই টাকায়,
চব্বিশ হাজার চারশো নিরানব্বই টাকায় আট জিবি পাঁচশো বারো জিবি।
আট জিবি পাঁচশো বারো অবশ্যই স্পেশাল একটা প্রাইজে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন,
পাঁচশো বারো জিবি স্টোরেজ কোনো ফোন কিন্তু এই প্রাইসে নাই ভিউয়ার্স। এবং এটা ডিসপ্লে দেখলে একদম মন শান্তি, একদম বেজেললেস ডিসপ্লে। এছাড়াও কিন্তু এটার মধ্যে ডাইনামিক আইল্যান্ড রয়েছে, যেটা নাকি আইফোন ফিফটিন প্রো ম্যাক্সে আছে।
মোটামুটি লো বাজেটের মধ্যে একটা স্ট্যান্ডার্ড একটা ডিভাইস।
ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তো এরপরে আমাদের কাছে টেকনোর যে ডিভাইসগুলো আছে প্রত্যেকটা ডিভাইস আমাদের কাছে টেকনোর পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ডিভাইসে কিন্তু আজকে পাবেন স্পেশাল ডিসকাউন্ট, মানে এর থেকে official hundred percent official device, এর থেকে কম বাজেটে কেউ দিতে পারবে না।
হুম হুম স্পেশাল ডিসকাউন্ট থাকবে অফিসিয়াল ফোনে। হুম হুম
তো বর্তমান বাজারে টেকনোর যে স্পেশাল ডিভাইস কার্ভ ডিসপ্লের ফোনটা পেয়ে যাচ্ছেন সেটা হচ্ছে Spark twenty pro plus.
Spark twenty pro plus, হ্যাঁ
Spark twenty pro plus এটা কিন্তু মার্কেটে অন্যান্য ব্র্যান্ড থেকে এটাতে কিন্তু আপনারা পাচ্ছেন লো বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লের phone, G ninety nine processor এবং একশো আট মেগাপিক্সেল ক্যামেরা। এটার অফিসিয়াল প্রাইস কিন্তু আপনারা পাচ্ছেন ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, কিন্তু আমরা স্পেশাল প্রাইসে দিচ্ছি মাত্র পঁচিশ হাজার তিনশো টাকায়। এবং এই টেকনোর প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আমাদের পক্ষ থেকে স্পেশাল গিফট পেয়ে যাবেন, সেটা হচ্ছে স্পেশাল একটা টি শার্ট এবং একটি ইয়ারফোন, এবং একটি ইয়ারফোন পেয়ে যাচ্ছেন সনির এক্সট্রা বেসের।
পঁচিশ হাজার তিনশো টাকায়। ওকে ওকে ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখুন
আর প্রাইস কিন্তু পাচ্ছেন মার্কেটের ধামাকা প্রাইস মাত্র পঁচিশ হাজার তিনশো টাকা, সাতাইশশো টাকার এই একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
প্রায় সাতাইশশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফোনটার মধ্যে। সাতাইশশো টাকা ডিসকাউন্ট পাওয়ার পর একটি টি শার্ট পাবেন, সনি এক্সট্রা বাজারের একটি হেডফোন পাবেন, ওভারহেড হেডফোন। তো এই অফারটা কেউ মিস করবেন না ভিউয়ার, যাদের লাগবে যোগাযোগ করবেন।
তো এরপরে কিন্তু পেয়ে যাচ্ছেন ক্যামন টোয়েন্টি। ক্যামন টোয়েন্টির অফিসিয়াল প্রাইস কিন্তু বিশ হাজার টাকা, অ্যামোলেড স্ক্রিনের ফোন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, বিশ হাজার টাকা হলেও আমরা কিন্তু স্পেশাল প্রাইসে দিচ্ছি মাত্র উনিশ হাজার টাকায়। আর প্রত্যেকটা ফোনের সাথে আমাদের স্পেশাল গিফট তো আছেই।
ওকে,
আর এছাড়া কিন্তু আপনারা সেম আউটলুকিংয়ে পেয়ে যাবেন twenty pro, twenty pro twenty pro এটারও একই রকম, অন্য অন্য কালারগুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে।
twenty pro, হ্যাঁ দেখতে একই রকমই। হুম হুম
আর এটাতে আপনারা পাচ্ছেন অফিসিয়ালি তেইশ হাজার টাকা দাম, কিন্তু আমরা এটা স্পেশাল প্রাইসে দিচ্ছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়।
একুশ হাজার পাঁচশো টাকা। গিফট হিসাবে কি কি থাকবে ভাই?
একুশ হাজার গিফট হিসাবে আমাদের পক্ষ থেকে আপনারা পাবেন সনির এক্সট্রা বেস এবং সাথে পেয়ে যাবেন টি শার্ট
টি শার্টও থাকবে। ওকে, ডিসকাউন্টও পাচ্ছেন, গিফটও পাচ্ছেন ভিউয়ার্স। তারপরে এখানে আরো একটি ফোন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে Spark twenty C,
twenty C. আর এই টোয়েন্টি সিতে কিন্তু প্রাইস ড্রপ হয়েছে, চার একশো আঠাশের অফিসিয়াল প্রাইস কিন্তু ছিল তেরো হাজার টাকা, এখন অফিসিয়াল প্রাইস হচ্ছে এগারো হাজার নয়শো নব্বই টাকা। তার উপরে আমরা আরও ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্টে দিচ্ছি এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো টাকা থাকবে এটাই। এটার সাথেও গিফট আছে ভাই?
এবং প্রত্যেকটা এই ভিডিও দেখে যারা মোবাইল নেটওয়ার্কে আসবে তাদের জন্য প্রত্যেকটা ফোনের সাথে, মানে টেকনোর প্রত্যেকটা ফোনের সাথে এই গিফটগুলো পেয়ে যাবেন।
ওকে, এই গিফটগুলো পেয়ে যাবেন, সনি এক্সট্রা বাজ এবং টি শার্ট কিন্তু পেয়ে যাচ্ছেন
তো এরপরে কিন্তু পেয়ে যাচ্ছেন Spark ten pro. Spark ten প্রোর প্রাইস কিন্তু ডিসকাউন্ট হয়েছে, চার একশো আঠাশের প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, আমরা স্পেশালি দিচ্ছি এটা বারো হাজার আটশো টাকায়। এবং এটার আট একশো আঠাশ পনেরো হাজার নয়শো নব্বই টাকা অফিসিয়ালি প্রাইস, আমরা দিচ্ছি চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা উইথ স্পেশাল গিফট। আর যারা একদমই লো বাজেটের মধ্যে ফোন চাচ্ছেন তাদের জন্য Spark Go punch hole punch hole camera পাচ্ছেন, টাইপ সি পাচ্ছেন, ডুয়াল স্পিকার পাচ্ছেন, চার চৌষট্টি পাঁচ হাজার এমএস ব্যাটারি, মাত্র দশ হাজার সাতশো টাকা দাম। তার উপরে আমরা ডিসকাউন্টে দিচ্ছি দশ হাজার দুইশো টাকায়।
দশ হাজার দুইশো টাকায়।
আর এটার সাথেও এই লো রেঞ্জের ফোন, এটার সাথেও কিন্তু আপনারা আমাদের পক্ষ থেকে গিফট পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, এইটা কিন্তু একটা বেস্ট অফার হয়ে গেল। লো প্রাইসের মধ্যেও ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট, সনির এক্সট্রা বেস হেডফোন, এছাড়াও টি শার্ট, এই অফারগুলো কিন্তু ভিউয়ার্স বেস্ট হিসাবে পেয়ে যাচ্ছেন আপনারা। ওকে, তারপরে কোনটা দেখবো?
আর এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে ইনফিনিক্সের বেশ কিছু ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইসে থাকবে ধামাকা ডিসকাউন্ট।
হট ফর্টি I আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায়, এক হাজার টাকা ডিসকাউন্ট।
বারো হাজার নয়শো নব্বই টাকা, এক হাজার টাকা।
অফিসিয়াল প্রাইস কিন্তু আরও এক হাজার টাকা বেশি, আমরা এক হাজার টাকা ডিসকাউন্টে দিচ্ছি। আর এরপরে পেয়ে যাচ্ছেন নোট টুয়েলভ প্রো আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটাও কিন্তু একসময় ইনফিনিক্সের একটা জনপ্রিয় ফ্ল্যাগশিপ ডিভাইস।
হুম হুম
এটার অফিসিয়াল প্রাইস কিন্তু তেইশ হাজার টাকা, কিন্তু আমরা একটা ধামাকা প্রাইসে দিচ্ছি মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকায়।
আট হাজার নয়শো নব্বই টাকা, ওকে।
আর এর পাশাপাশি কিন্তু পেয়ে যাচ্ছেন নোট টুয়েলভ দুই হাজার তেইশ আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটার অফিসিয়াল প্রাইস কিন্তু একুশ হাজার টাকা, আমরা ডিসকাউন্টে দিচ্ছি সতেরো হাজার নয়শো নব্বই টাকায়।
সতেরো হাজার নয়শো নব্বই টাকা,
Hundred percent official inactive device, AMOLED স্ক্রিনের ফোন। এরপরে পাচ্ছেন নোট টুয়েলভ, যারা একদমই কম বাজেটের মধ্যে অ্যামোলেড স্ক্রিনের ফোন চাচ্ছেন তাদের জন্য ইনফিনিক্স নোট টুয়েলভ মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং সুপার অ্যামোলেড স্ক্রিনের ফোন। তো এর পাশাপাশি যারা আরও লো বাজেটের মধ্যে ফোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে সিম্ফনি, বেনকো এবং আইটেলের প্রত্যেকটা ডিভাইস কিন্তু অ্যাভেলেবেল আছে, আর প্রত্যেকটা ডিভাইসে থাকবে ধামাকা ডিসকাউন্ট। আর এই ডিভাইসটা হচ্ছে বেনকো এস ওয়ান প্রো, এটার অফিসিয়াল প্রাইস কিন্তু পনেরো হাজার তিনশো টাকা, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, সিক্সটি ফোর মেগাপিক্সেলের ক্যামেরা। আর এটাতে কিন্তু আজকে একটা ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন বেনকো এস ওয়ান প্রো, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B ROM, hundred percent official device.
বারো হাজার নয়শো নব্বই টাকায় Official device, okay। তারপর কোনটা দেখবো? হ্যাঁ, এস ওয়ান,
তো এরপরে পাচ্ছেন বেনকো এস ওয়ান, দেখতে একই রকম, এটা ছয় একশো আঠাশ, এটা পেয়ে যাচ্ছেন দশ হাজার নয়শো নব্বই টাকায়, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। তো আরও লো বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন আইটেল এস সেভেন্টি, আট হাজার নয়শো নব্বই টাকায় পাচ্ছেন চার চৌষট্টি এবং নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন চার একশো আঠাশ।
ওকে, আট হাজার নয়শো নব্বই টাকা, চার চার চৌষট্টি,
চার চৌষট্টি। তো চার চৌষট্টি আমরা কিন্তু আরও ডিসকাউন্টে দিচ্ছি মাত্র আট হাজার আটশো টাকায়, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম।
আট হাজার আটশো টাকার মধ্যে অফিসিয়াল ফোনটাই পাচ্ছেন। ওকে,
তো বর্তমান বাজারে সিম্ফনির মধ্যে একটা জনপ্রিয় ডিভাইস সেটা হচ্ছে ইনোভা থার্টি। দেখতে কিন্তু খুবই সুন্দর, দেখতে প্রিমিয়াম লুকিং এর একটা ফোন, আর ফিনিশিংটা দারুণ।
ইনোভা থার্টি
ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এগারো হাজার সাতশো টাকা, আমরা দিচ্ছি এগারো হাজার পাঁচশো টাকায়, এবং আট একশো আঠাশ বারো হাজার সাতশো টাকা, আমরা ডিসকাউন্টে দিচ্ছি বারো হাজার পাঁচশো টাকায়। তো অফিসিয়াল এই ডিভাইসগুলো কিন্তু আমাদের কাছে আপনারা ইনঅ্যাক্টিভ পেয়ে যাচ্ছেন। তো এছাড়া পেয়ে যাচ্ছেন আইটেল এস টোয়েন্টি থ্রি, এটাও কিন্তু কম বাজেটের মধ্যে একটা জনপ্রিয় একটা ফোন, এস টোয়েন্টি থ্রি চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটার বর্তমান অফিসিয়ালি পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, তার উপরে আমরা ডিসকাউন্টে দিচ্ছি নয় হাজার দুইশো টাকায়। এবং আট একশো আঠাশের প্রাইস পাচ্ছেন এগারো হাজার পাঁচশো টাকা, আমরা দিচ্ছি এগারো হাজার দুইশো টাকায়।
নয় হাজার দুইশো টাকার মধ্যে। ওকে, চমৎকার। তারপরে এখানে কিছু আমরা ফিচার ফোন দেখতে পাচ্ছি।
তো এছাড়াও আমাদের কাছে এসে অনেকে কিন্তু বারফোন খুঁজে থাকেন যে নোকিয়ার ভালো বারফোন হবে কিনা বা অরিজিনাল নোকিয়ার বারফোন হবে কিনা, তাদের জন্য কিন্তু আমরা তেত্রিশ দশ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ছয় হাজার টাকায়।
হ্যাঁ,
এবং অনেকে কিন্তু এসে ফোল্ডিং ফোন খুঁজে থাকেন, তাদের জন্য ছাব্বিশ ষাটের ফোল্ডিং সেট কিন্তু পেয়ে যাচ্ছেন আট হাজার পাঁচশো টাকায়। তো আট হাজার তিনশো টাকা এটা রাখবো। আর এছাড়া পেয়ে যাচ্ছেন six three one zero hundred percent original মাত্র পাঁচ হাজার নয়শো নব্বই টাকা। এবং নোকিয়ার সে জনপ্রিয় ফোন যেটাতে আপনারা পেয়ে যাচ্ছেন এয়ারবাড সিস্টেম, দুইটা বাডস এই ফোনের সাথে এক্সট্রা থাকবে, যেটাতে আপনার চার্জ করার জন্য এক্সট্রা কোনো চার্জার প্রয়োজন হবে না।
পিছনে স্লাইড করলে আপনি বাডস দুটি পেয়ে যাবেন। এটার প্রাইস কিন্তু একসময় আমরা দশ হাজার পাঁচশো টাকা সেল করেছি, যারা এখন নেবেন তাদের জন্য মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। ওকে।
তো ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক মডেলই দেখিয়েছি, এছাড়াও আরও অনেক মডেল আছে যেগুলো আমি দেখাতে পারিনি। তো যাদের যে ফোনটা লাগবে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই আমরা স্পেশাল প্রাইস আপনাদেরকে দিব। আর যারা ঢাকার বাইরে থেকে আমাদেরকে দেখছেন, যদি কুরিয়ারে নিতে চান, যে কোনো একটি নাম্বারে আপনি অর্ডারটি কনফার্ম করলে চব্বিশ ঘন্টার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে আপনি প্রোডাক্ট পেয়ে হাতে পেয়ে যাবেন। আর তাছাড়া যদি আপনার হাতে ক্রেডিট কার্ড থাকে আপনি ইএমআই ফ্যাসিলিটিস পেয়ে যাবেন যে কোনো মেয়াদে। আর এবং যদি ইউজড ফোন থাকে আপনি এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে পারবেন। আর যারা সরাসরি আমাদের শপটি ভিজিট করতে চান তাদের জন্য অ্যাড্রেসটি বলে দেই, Bashundhara City basement two, shop number thirty nine. তো এই ছিল আজকের ভিডিও, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।